এই স্বপ্ন ঘেরা দিন রাখবো ভরে, সাজাবো বাসর বধূ তোমারই তরে। তুমি যে আমার কবিতা।
চুপ করো। অনেক আশা অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমি তোমায় মানুষ করেছিলাম। তুমি অমানুষ, তুমি কুঙ্গার। তার আগে তার শেষ কথা শুনে যাও। আমার অমতে বিয়ে করার অপরাধে আমি আমাকে ত্যায্য পুত্র করলাম।
দর্পচূর্ণ। দর্পচূর্ণ হচ্ছে বাংলাদেশের স্বর্ণালী যুগের অত্যন্ত জনপ্রিয় কবরী রাজ্জাক ও আনোয়ার হোসেন অভিনীত একটি সুপারহিট বাংলা ছবি।
দুধটুকু তোমার খেতেই হবে। দিনকে দিন শরীরের কি হয়েছে দেখেছো? এবার বাবা না না, হাত ধো। সুখ, তোমাকে তো আমি সুখ দিতে পারিনি। জানি না যেন।
যদিও বন্ধুরা, দর্পচূর্ণ পশ্চিমবঙ্গেও তৈরি হয়েছে, যে ছবিতে অভিনয় করেছেন উত্তম কুমার এবং সে কাহিনী ছিল কিংবদন্তি ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প দর্পচূর্ণ। কিন্তু বাংলাদেশের এ চলচ্চিত্রটি ভিন্ন। এ ছবির চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন আশিস কুমার লৌহ।
দেখি দেখি
কোথায় লেগেছে?
কোথায় লেগেছে?
ওরে বাপ, বাবা গো! এই যে ভাই, একে একটু ধরেন তো, হসপিটালে নিয়ে যেতে হবে। আসুন একটু ধরেন।
বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা রাজ্জাক ও কবরী অভিনীত বাংলা চলচ্চিত্র দর্পচূর্ণ একটি ক্লাসিক সিনেমা হিসেবে বিবেচিত হয়। এই ছবিতে আরও অভিনয় করেছেন আনোয়ার হোসেন। ছবিটির কাহিনী, চিত্রনাট্য এবং সংলাপ লিখেছেন আশিস কুমার লৌহ। কাহিনী লিখেছেন কাজী ইয়াসিন। পরিচালনা করেছেন নজরুল ইসলাম। প্রযোজনাও করেছেন নজরুল ইসলাম। দর্পচূর্ণ
তুমি যে আমার কবিতা।
চলচ্চিত্রের তথ্য। বন্ধুরা, গুগলে বা ইউটিউবে এই চলচ্চিত্র সম্পর্কে তেমন তথ্য পাওয়া যায়নি। ছবিটি দেখেই যতটুকু তথ্য পাওয়া গেল আমি সেটুকুই আপনাদের জানাবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, একজন মুক্তিযোদ্ধা, একজন রিটায়ার্ড সঙ্গীত শিক্ষক, আপনাদের সাথে সময় কাটাচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং মন্তব্য করবেন।
চা তো বেশ ভালোই হয়েছে।
ভালোই তো লাগছে।
কি বলো হে, চা ভালো হয়নি? হ্যাঁ, খুব ভালো চা, ফার্স্ট ক্লাস চা।
এই কেলেঙ্কারির জন্য দায়ীকে জানিস? রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, নজরুল ইসলাম উপন্যাসের বিষয়বস্তু বাদ রেখেছে বাপ। দেখিস শেষ পর্যন্ত ভরাডুবি না হয়। ডুববো না দোস্ত, ডুববো না। চান্স যখন একটা পেয়েছি তখন দেখি না শেষ পর্যন্ত কি হয়।
প্রকাশকাল 1969 বা 1970 সালে মুক্তিপ্রাপ্ত, নির্দিষ্ট তারিখ অনিশ্চিত, জানা যায়নি। পরিচালক ও চিত্রনাট্যকার এবং সংলাপ যথাক্রমে আশিস কুমার লৌহ, কাহিনী কাজী ইয়াসিন, পরিচালনা করেছেন নজরুল ইসলাম এবং প্রযোজনাও করেছেন নজরুল ইসলাম।
আরে সেই কথাই তো কইতাছিলাম, মামারে বলেন মাস্টারি থুইয়া ব্যবসা ধরতে, মামলা ডিসমিস।
তোমার মামা করবে ব্যবসা, তাহলেই হয়েছে।
প্রধান অভিনেতা অভিনেত্রী কবরী রাজ্জাক, আনোয়ার হোসেন। সঙ্গীত পরিচালনা করেছেন সুবল দাস, গীতিকার আবু হেনা মোস্তফা কামাল, জহির রায়হান, গাজী মাজহারুল আনোয়ার। কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন ও মাহমুদুন নবী। আবহ সঙ্গীত আলাউদ্দিন লিটল অর্কেস্ট্রা, সহযোগী সঙ্গীত পরিচালক সৈয়দ আব্দুল হাদি এবং রামগোপাল।
সাজাবো বাসর বধূ তোমারই তরে।
পার্থক্য কেবল ওখানে বাঁধনটা চাওয়া হয়েছে নিজের, এখানে সকলের দিকে তাকিয়ে এবং সকলের জন্য বাঁধন বাঁধন বাঁধন।
প্রধান সহকারী পরিচালক খসরু নোমান, চিত্রগ্রহণ আব্দুল লতিফ বাচ্চু, প্রযোজক নজরুল ইসলাম, পরিবেশনা ফেমাস চলচ্চিত্র কর্পোরেশন।
সম্বল দেবে টাকা আমাকে? আচ্ছা, ওর কি স্বার্থ বলতো?
স্বার্থ কিছুই না, আপন জনের উপকার করা, তাই আমি কইতাছিলাম।
কি
ধর না, আমি তোমারে ভালোবাসি।
চামচা কোথাকার।
চামচ যেমন ভালোবাসে তরকারি রে, চকরি যেমন ভালোবাসে চাঁদ রে, সমুদ্র যেমন ভালোবাসে তুফান রে। এসো এসো বসো। কে তুমি? মামলা ডিসমিস। শোনো শোনো, মামি জানে সর্তা।
কাহিনীর সারাংশ সম্পূর্ণ ছবি না দেখে বলা যাবে না, কারণ তথ্য পাওয়া যায়নি।
মার কথা বলার ঢঙই এই, তুই কিছু মনে করিস না।
সে কি কথা আপামনি, পরের বাড়িতে চাকরি করতে এসেছি, কাজ না করতে পারলে বকুনি তো খেতেই হবে।
তুই যখন যেটা পারবি না আমাকে বলিস, আমি দেখিয়ে দেব।
তাহলে তো খুব ভালো হয়। আচ্ছা, এই ইলিশ মাছের আঁশ ছাড়া কি করে?
তুই ঠিক করে ধর, আমি দেখিয়ে দিচ্ছি।
এইরকম?
না না, ওরকম না, ওই এটা দিকে দে। ও হলো না তো।
এরকম জোর আপামনি, আপনি একটু দেখিয়ে দেন না।
আচ্ছা সর,
আমি ধরি।
ধর।
কি মাছের আঁশ ছাড়াতে কি ভালো লাগে।
তবে দর্পচূর্ণ একটি সামাজিক ও মানবিক গল্প নিয়ে নির্মিত, যেখানে ব্যক্তিগত অহংকার, প্রেম এবং পারিবারিক সম্পর্কের জটিলতা তুলে ধরা হয়েছে। ছবির কেন্দ্রীয় চরিত্রগুলো তাদের আত্মমর্যাদা ও ভালোবাসার মধ্যে দ্বন্দ্বে পড়ে যায়, যা শেষ পর্যন্ত একটি আবেগঘন পরিণতির দিকে নিয়ে যায়।
আপামনি, আপামনি, আপনার ব্যাটটি।
ব্যাস না বেচছি কোনটা কারে?
আমি কি ইংরেজি বুঝি আপামনি?
ও বুঝিস না বুঝি। খসো, তোর মুখে কিসের গন্ধ রে?
জি।
বিড়ি টিড়ি খাসবি?
বিড়ি? বিড়ি না তো, ছোট এক খেয়েছিলাম, বাবা না খড়ম পেটা করেছিল। জি।
দাঁত মাজিস?
আল্লাহর দেয়া জিনিস আমি নিজে ক্ষয় করতে যাব কেন? না।
হুম, বুঝেছি। বাজার থেকে আমি টুথব্রাশ আর পেস্ট নিয়ে আস।
এক্ষুনি যাচ্ছি। রোজ সকালবেলা যেমন আপনারা খান, আমিও আজ থেকে খেয়ে খেয়ে মুখ ভর্তি ফেনা তুলবো। কি মজা, কি মজা।
এই চলচ্চিত্রটি বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে নিয়েছিল, কারণ এটি সেই সময়ের সামাজিক প্রেক্ষাপটে মানুষের মানসিকতা ও সম্পর্কের জটিলতা চিত্রায়িত। নজরুল ইসলামের পরিচালনায় ও প্রযোজনায় এটি একটি সাহিত্যিক দৃষ্টিভঙ্গি থেকে নির্মিত হয়েছে, যা দর্শকদের মধ্যে গভীর প্রভাব ফেলেছে। আর এ ছবির চরিত্রগুলোর মধ্যে তিনটি চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিটি চরিত্রের সাথে মনে প্রাণে একান্তভাবে মিশে একাকার হয়ে গিয়েছেন কবরী সারোয়ার, রাজ্জাক এবং আনোয়ার হোসেন।
ঝর্ণা আমার প্রথম প্রেম, ঝর্ণা আমার প্রাণের স্পন্দন, ঝর্ণা আমার জীবন সুর। ঝর্ণাকে আমি বলি, ঝর্ণা আমি তোমায় ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। উত্তরে সে কি বলবে?
বন্ধুরা, বাংলাদেশের এই তিন কিংবদন্তি কেউ জীবিত নেই। আমরা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। সবাইকে আল্লাহ বেহেশত নসিব দান করুন।
আল্লাহ, তোমার বিচার নাই। আল্লাহ, কসমের মুখের গন্ধ ঝর্ণা টের পেল কেমনি? আল্লাহ। আপামনি
যাও যা, মাথায় ঢালগে।
হ্যাঁ, সে মন দাসী বাঁশের বাঁশি।
কবরী সারোয়ারের অভিনয় দেখে সে সময় যখন দর্পচূর্ণ মুক্তি পায় বাংলাদেশে, তখন আমাদের মতো যুবকরা সে সময় সিনেমা হলে বসে আমরা কাঁদতাম এবং সিনেমা দেখে আফসোস করতে করতে হল থেকে বের হতাম। এ কথাটুকু মনে আছে বন্ধুরা।
ওভাবে নয়।
তুমি যে আমার কবিতা।
তাহলে বন্ধুরা, মোটামুটি এই ছিল দর্পচূর্ণ সিনেমার সংক্ষিপ্ত বিবরণ বা তথ্য। ধন্যবাদ।
সত্যি তো, এছাড়া কোনো উপায় ছিল না।
আপনি কিন্তু ভীষণ দুষ্টু।
এখনো আপনি ভদ্রতার চৌকাঠ পেরিয়ে তুমি কি অন্তরঙ্গ হতে পারো না ঝর্ণা? কি চুপ করে কেন? কিছু বলো। তোমার না বলা কথায় অনেক কিছু বলা হয়েছে ঝর্ণা।
তোমার উপন্যাসের পাতায়
ফাঁকা বলিয়া ওরে নিজের মনকে তুমি চোখ দাও রেছো, মিথ্যে স্নেহের মায়া জাল বিছিয়ে আমাকে তিলে তিলে পিষে মেরেছ।
তোমার ঝর্ণাকে তুমি ভুলে গিয়েছিলে বুঝি? এতদিন কোথায় ছিলে?
আমার জীবনে তুমি প্রথম নারী নাও, আমার চোখে নারী মাতৃভোগের সামগ্রী।
তুমি কি বলছো? আমি যে তোমাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখছিলাম।
ঘরের বাঁধনে আমি বাধা পড়বো না, তবে হ্যাঁ, ক্ষণিকের জন্য যদি আমার শয্যা সঙ্গিনী হতে চাও আমার আপত্তি নেই।
তুমি কি মানুষ?
মানুষ নই, অমানুষ। তাই সত্যি কথা বলতে আমার মুখে এতটুকু আটকায় না। তুমি ভেবেছিলে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তা সত্যি নয়। উপন্যাসের রসদ জোগাবার জন্য আমি তোমার সঙ্গে প্রেমের অভিনয় করেছি।
হাবুটোলা বস্তিতে গিয়েছিলাম।
ওই হাবুটোলা বস্তি? যত সব কুলি কামিনা ছোট লোকদের আড্ডা। কেন গিয়েছিলে বলো, কেন গিয়েছিলে? কার কাছে গিয়েছিলে?
সাতাবের কাছে।
ওই ছোট লোকটার সঙ্গে মিশতে লজ্জা করে না তোমার?
আর মিশবো না মা, মেশার আর দরকার হবে না।
ঝর্ণা, ঝর্ণা,
আপনি প্রফেসর?
ডাক্তার, ডাক্তার দেখো তোমার ঝর্ণার কি হয়েছে, দেখো তো। ধরো ওকে, ধরো ওকে, ধরো।
ঝর্ণা, কি হলো, কি হলো?
ডাক্তার, ঝর্ণা ভালো হয়ে যাবে তো?
ওকে বাঁচিয়ে দিন ভাই সাহেব, ও আমাদের সব।
হঠাৎ মানসিক আঘাতের ফলে ওর এই অবস্থা। অনেক সময় এই ধরনের মানসিক আঘাতের দরুন মানুষ মারাও যায়।
ডাক্তার, ঝর্ণাকে সারিয়ে তুলতেই হবে।
সব কথা বলার সময় এখনো হয়নি প্রফেসর। বলবো, বলবো, সব বলবো।
আপনি লিভারের রোগী, এভাবে বাইরে যাওয়া আপনার উচিত হয়নি।
আর যাব না, শুধু তুমি একবার যাও, একবার তাকে দেখে এসো। শাট আপ, মিথ্যে অভিমান করে ঝর্ণার অমূল্য জীবনটা এভাবে নষ্ট করে দিও না। চলো আমার সঙ্গে চলো, আমি তোমাকে ঝর্ণার বাড়িতে নিয়ে যাব।
একবার যাদের বাড়ি থেকে তাড়া খেয়ে এসেছি, একবার যাকে তাড়িয়ে দিয়েছি, আর তার কাছে ফিরে যাওয়া সম্ভব নয়, যাওয়া উচিত নয়।
এই মুহূর্তে তোমাকে কাছে না পেলে সে চিরদিনের জন্য মনের ভারসাম্য হারিয়ে ফেলবে, হয়তো হয়তো মরে যাবে।
আমার সঙ্গে জড়িয়ে পৃথিবীর চোখে ওকে আমি হেয় করতে চাই না। অপমানিত লাঞ্ছিত হয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক অনেক ভালো। আমি কারো খোকন নই, খোকন মারা গেছে।
না না না, তুই আমার খোকন, আমার হারানো মালিক, আমার দাদু। আয় আয়, আমার বুকে আয়।
আমি মানি না, বিশ্বাস করি না। এই দুনিয়ায় আমার কেউ নেই, কেউ নেই।
কে বলেছে কেউ নেই? তোমার পিতা আতিক চৌধুরী একদিন তোমাকে আমার হাতে সঁপে দিয়েছিলেন। তারই অনুরোধে তোমার দাদুর কাছেও তোমার সত্য পরিচয় আমি গোপন করেছিলাম।
বাবা, ঝর্ণা, ঝর্ণা, কথা বলো ঝর্ণা, ঝর্ণা কথা বলো।
তুমি এলে?
ঝর্ণা, আমি এসেছি। একদিন তুমি আমি যে স্বপ্ন দেখেছিলাম আজ তা সফল হতে চলেছে। এতদিন যা জেনেছ, যা শুনেছ, তা সব ভুল, সব মিথ্যে। ঝর্ণা, তুমি আমার ঝর্ণা, তুমি আমার।
তুমি আমাকে মারবে না তো?
ঝর্ণা।
এই স্বপ্ন ঘেরা দিন রাখবো ভুলে, তুমি যে আমার কবিতা।